তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমার মতোই ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও ভেতরে ভেতরে। কারো বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন। তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিশ্রী লাগে। তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে, অবহেলার স্বাদ কেমন, ছোটোখাটো দুঃখগুলোও কেমন ভয়ানক মনে হয়। কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারো বিরক্তির কারণ হতে কেমন লাগে। তুমিও জানো খুব করে। অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, যেখানে রিভেঞ্জ অফ ন্যাচারাল বলে। সব সময় হয়তো আমরা বুঝে উঠতে পারি না সঠিক কোন কাজের শাস্তি পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না, প্রকৃতি ক্ষমা করে না। এমনকি এ মুহূর্তেও আপনি যার সাথে অন্যায় করে ঘুরে বেড়াচ্ছেন সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার কষ্টে থেকে আসা রুহের হাই আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময় করে নেবে। কারণ সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না, তিনি কারো একার না।